আমাদের ব্রেইনের নিউরন কোষ আছে ছিয়াশি বিলিয়ন।
আমাদের ব্রেইনের নিউরন কোষ আছে ছিয়াশি বিলিয়ন।
কোনো মানুষ যদি প্রতি সেকেন্ডে একটা নিউরন গণে, প্রতি সেকেন্ডে একটা করে ছিয়াশি বিলিয়ন নিউরন গনতে গেলে দুই হাজার সাতশো বছর সময় লাগবে।
কোনো মানুষ যদি প্রতি সেকেন্ডে একটা নিউরন গণে, প্রতি সেকেন্ডে একটা করে ছিয়াশি বিলিয়ন নিউরন গণতে গেলে দুই হাজার সাতশো বছর সময় লাগবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনো মানুষ যদি এক বিলিয়ন নিউরন কোষ গনতে যায় প্রতি সেকেন্ডে একটা করে, তাহলে তার জিন্দিগিতে এক বিলিয়ন নিউরন গনতে গেলে বত্রিশ বছর সময় লাগবে।
কোনো মানুষ যদি এক বিলিয়ন নিউরন কোষ গণতে যায় প্রতি সেকেন্ডে একটা করে, তাহলে তার জিন্দিগিতে এক বিলিয়ন নিউরন গণতে গেলে বত্রিশ বছর সময় লাগবে।
তিন বিলিয়ন নিউরন গনতে গেলে আপনার জিন্দিগি থেকে ছিয়ানব্বই বছর চলে যাবে।
তিন বিলিয়ন নিউরন গণতে গেলে আপনার জিন্দিগি থেকে ছিয়ানব্বই বছর চলে যাবে।
চিন্তা করতে পারছেন আপনি?
চিন্তা করতে পারছেন আপনি?
আল্লাহ আপনার ব্রেইনে কি দিচ্ছেন?
আল্লাহ আপনার ব্রেনে কি দিচ্ছেন?
রক্ত। রক্তের মধ্যে একটা সেল আছে, red blood cell, R B C যেটাকে বলে।
রক্তের মধ্যে একটা সেল আছে, red blood cell, RBC যেটাকে বলে।
প্রায় আমাদের শরীরের মধ্যে প্রায় পঁচিশশো কোটি সেল এরকম আছে।
প্রায় আমাদের শরীরের মধ্যে প্রায় পঁচিশশো কোটি সেল এরকম আছে।
কথা বলার সময় বা চলাফেরার সময় যেই শ্বাস আমরা নিতেছি, এই শ্বাসের সাথে আমাদের অক্সিজেনকে ফুসফুস থেকে সারা শরীরে পাস করার জন্য প্রায় পঁচিশশো কোটি সেল আল্লাহ আলাদা দিয়েছেন রক্তের মধ্যে।
কথা বলার সময় বা চলাফেরার সময় যে শ্বাস আমরা নিতেছি, এই শ্বাসের সাথে আমাদের অক্সিজেনকে ফুসফুস থেকে সারা শরীরে পাস করার জন্য প্রায় পঁচিশশো কোটি সেল আল্লাহ আলাদা দিচ্ছেন।
সুবহানাল্লাহ।